Good morning everyone, welcome to my channel. তো আমার চ্যানেলে আমি তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তারপরে আজকে দেখো আমি সকাল থেকেই ভিডিওটা স্টার্ট, মানে আর্লি মর্নিংয়েরটা না, তারপরে যে সেশন, মানে যেটা আমি ছেলে মেয়েকে স্কুলে পাঠানোর পরে আমার শুরু হয়, তার ভিডিও থেকে শুরু হলো।
দোকানে তো তোমরা আমাকে দেখোই কেক বানাই কিভাবে, আর বাড়িতে দেখছো বাচ্চা সামলাচ্ছি, ঘরের কাজ করছি। এখন বাজে সাড়ে দশটা, পৌনে এগারোটা হয়ে গেছে। তো বারোটার মধ্যে আমি চেষ্টা করব সমস্তটা কমপ্লিট করে, মানে রান্না বাকি আছে, রান্নাটা কমপ্লিট করে বাসন টাসন বিছানা টিছানা যা যা করার সব কমপ্লিট। শুধু এখন বাসনটা করে বাসনও মাজতে হয়, সবই করতে হয়। তো শুধু মেয়েরা ঘরে বসে করেই কি, ঘরে তো কোনো কাজই থাকে না, তাই না? ঘরেরও কাজ করো, বাইরেরও কাজ করো, সব করো, সব করতে হয়। তারপরেও নাম নাই যে ঘরে বসে করেই কি, কি আর কাজ। ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয়, যে ওয়াশিং মেশিন তো কাপড় ধুয়ে দেয়, ওয়াশিং মেশিন কাপড় ধুয়ে দেয়, কাপড় শুকিয়েও দেয়, কাপড় ফোল্ডও করে রেখে দেয়, সব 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 করে ওয়াশিং মেশিন, তাই না? তো এই হচ্ছে আমাদের হাল। বাচ্চা সামলাও, ঘর সামলাও, রান্না করো, বাসন মাজো, মানে একটা কাজের বউ না জানি কত স্যালারি নিয়ে নিত, ঠিক আছে? তারপরেও মানে করি না করি না করি না। এবার দোকানে যাব, এগুলো সব করে টোরে তারপরে দোকানে যাব। দোকানের কাজ আজকে হালকাই আছে, আমি কালকে অনেকগুলো কেক বানিয়ে রেখে দিয়েছি অলরেডি, যাতে আজকে একটু আমি রিল্যাক্স থাকতে পারি, যাতে ফাটাফাট কাজগুলো হয়ে যায়, টাইম না লাগে। আমি তো চাই আমার নিজের ভাগ্য চেঞ্জ করতে, আমার ফিউচার ব্রাইট করতে। এবার তার জন্যই মেহনত করি, এমন না যে আমাকে কেউ ফোর্সফুলি করাচ্ছে বা কিছু, আমি নিজের জন্য করি, যাতে আমার থেকে ট্যাগটা সরে যায়, ঘরে বসে করেই কি। হ্যাঁ, তো এই ট্যাগটা যাতে আমি সরাই দিতে পারি সেই জন্যই আমার চেষ্টা। তো আমি চাই তোমরা প্রত্যেকেই কিছু না কিছু করো, চাই ইউটিউব করো, চাই যা করো যা করো, কিছু তো করো, আর নিজে নিজে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করো, তো যাতে কেউ তোমাকে কোনো একটা কথা বলে পাট করে না যেতে পারে।
তোমরা মাছটা দেখে বুঝতেই পারছো আজকের রেসিপি তে মাছ থাকছে। আর এটা কি মাছ এটা কমেন্টে তোমরা বলে দিও। তো এই মাছ দিয়ে আমি কালা ঝোল বানাবো। কালা ঝোল মানে কালো জিরে দিয়ে ঝোল বানাবো। তো কালো জিরে, পেঁয়াজ পেঁয়াজ রসুন আর লঙ্কা পেস্ট করে আমি এটাকে বানাবো, খুব টেস্টি। আর এদিকে আমার ভাত হচ্ছে, তো ভাত হয়ে গেছে। আর এখানে আমি দেখো মাছটাকে এখন তেল, গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম, ভাজা করছি।
আমি একটু সাবধানে করছি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে। একবার আমার ফেসে ফেসের মধ্যে মানে তেল ছিটকে গিয়ে এখনও একটা স্পট পড়ে আছে, অনেক দিন আমি ওটাকে নিয়ে ভুগেছিলাম। তারপর থেকে আমার মাছ ভাজতে খুবই ভয় লাগে। এখনও আমার গালে দাগ পড়েই আছে, উঠে না। গালে লেগেছে, একটু কপালে লেগেছে, নাকে লেগেছে, অনেক জায়গাতেই লেগেছিলো। তো মাছের জন্য আমি দেখো এখানে পেঁয়াজ রসুনটা ছুলছি, আর পেঁয়াজটা কেটে, পেঁয়াজ রসুন কেটে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আর অনেকটা পরিমাণ কালো জিরে দিয়ে আমি এই ঝোলটাকে, মানে ঝোল তো না, বাস মাখা মাখা এই মাছের রেসিপিটাকে বানাবো। তো যারা বাঙালি আছো তারা তো বুঝে গেছো এটা কী মাছ, ঠিক আছে। আর মাছের নামটা আমি আর নিচ্ছি না, কারণ কমেন্টে তোমরাই বলবে এটা কী মাছ। তো মাছ ভাজা অলমোস্ট ডান। এদিকে আমার ডাল হয়ে গেছে, ডাল কুকারের মধ্যে আলু সিদ্ধও আছে। আলু সিদ্ধটাকে বের করে নিয়ে ডালটাকে সোমবার দিব। প্রথমে আমি নর্মালি ভেবেছিলাম ডালটাকে করব, তারপরে একটু মানে এক জায়গায় দেখলাম যে কুল পড়ে আছে, তো আমি ভেবে নিলাম যে যাক কুল যখন আছে তো কুল দিয়ে টক ডালটা করি, দারুণ লাগে। একটু সামান্য চিনি দিয়ে ডালের মধ্যে আর কুলগুলোকে দিয়ে দিলে না দারুণ টেস্টি লাগে, টক টক মিষ্টি মিষ্টি দারুণ লাগে ডাল। তো এখানে আমার কাটাকাটি হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেছে, আর কুকারেও সিটি বেজে গেছে মোটামুটি। তো এই দেখো এখানে আমি পেঁয়াজ রসুন লঙ্কা আর অনেকটা পরিমাণ কালো জিরে দিয়ে দিব, দিয়ে পেস্ট করে নিব। অনেক ভালোভাবে পেস্ট হয়ে যায়, কোনো টেনশনের কারণ নেই যে ভালো মতন হয়তো পেস্ট হবে না মিক্সচারে, কিন্তু খুব ভালো মতন হয়ে যাবে তুমি একটু টাইম দিয়ে করলে। মাছ ভাজা শেষ, আর একটুখানি রেখে দিলাম কালকে চচ্চড়ি করে খাবো বলে। আর এখানে গরম তেলটা হওয়ার মানে তেল গরম হওয়ার পরে এখানে কালো জিরে পেস্ট মানে সমস্ত কিছুর যে পেস্ট বানিয়েছিলাম ওটাকে ছেড়ে দিব। আর এক হাত দিয়ে হচ্ছে না, আমাকে ফোনটা রাখতে হবে। তারপরে আমি ঢেলে দিলাম পুরোটা। আর একটু এখানে লবণ হলুদ আর একটু সামান্য চিনি দিলে দিতে পারো তোমরা, আমি তো দেইনি, দিলে একটু ভালো লাগে টেস্টটা আরও, কিন্তু আমি যেহেতু চিনি মানে খাই না ধরতে গেলে, তো সেই জন্য এবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে করতে হবে। আর এদিকে দেখো ডাল হয়ে গেছে, আলুটাকে বের করে নিব একটা বাটিতে। মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে, আর একটু তেলটা না একটু বেশি, যখন দেখবে শুধু মশলা দিয়ে মাছ বানাচ্ছ না তো তখন না একটু তেলের পরিমাণটা একটু বেশি দিলেই মানে ভালো মতন মশলাটা কষে যায়, ওটার টেস্টটা একটু বেটার লাগে, আমার তো তাই মনে হয়।
অনেকেই হয়তো তোমরা ভাববে যে বাপরে এত কালো জিরা, না জানি কেমন হবে, তিতা হবে, খেতে কেমন হবে টেস্ট। ট্রাস্ট মি, তোমরা আমার উপরে বিলিভ করো, একবার জাস্ট ঠিক যেভাবে যেভাবে আমি বানিয়েছি না রেসিপিটাকে, সেইভাবে যদি ট্রাই করো দেখবে এত টেস্টি, এত টেস্টি, তুমি এর দিওয়ানা হয়ে যাবে।
বাকি তোমাদের চয়েস, তোমরা কম তেলে করবে কি বেশি তেলে। তো মোটামুটি আমি ভালোই তেল দিয়েছি, কমও না বেশিও না।
তোমার যখনই ট্যাংরা মাছ আনবে মনে হবে যেন এইভাবেই খাই।
তো এবার আমি এটাকে লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম।
আজকের মেনু হচ্ছে বেগুনি, আলুর চপ, ডাল,
এখানে দেখো আলু আলু আমার ম্যাশ করে নিব, আলুটাকে আর একটু ভালো করে করে নিব।
ট্যাংরা মাছ, আর হয়তো টাইম পেলে একটু লাউয়ের লাউ বানাবো একটু বড়ি টড়ি দিয়ে।
এদিকে মাছটা ঢাকা দিয়ে দিয়ে আরও হালকা আঁচে কষাচ্ছি।
এখানে দেখো আলু, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর একটু চাট মশলা।
এখানে পেঁয়াজ কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণের গুঁড়ো, মানে লবণের গুঁড়ো, লবণ আর একটু চাট মশলা আর গরম মশলা থাকলে তোমরা একটু গরম মশলার গুঁড়োও দিতে পারো।
একটু গরম মশলা থাকলে দিয়ে দিতে পারো, আমার কাছে নেই, আমি দেখলাম ডাব্বা খালি, আনতে হবে, তো এই জন্য আমি এটুকুন দিয়ে করবো।
দিয়ে মেখে নিবে।
আর এদিকে আমার মশলা পুরো একদম কুক হয়ে গেছে।
মেখে নিয়ে তারপরে ওটাকে বেসনে ডুবিয়ে বাস ভেজে নিব তেলে।
আর দেখো কত কালো হয়ে গেছে, আমি বললাম না যে কালো হয়ে যাবে ধীরে ধীরে এটা।
মশলা আমার কষে গেছে পুরো। এবার আমি জল ঢেলে দিব এতে।
এবার এটাতে জল দিয়ে দেবো, তোমরা কতটা গ্রেভি চাও সেই আন্দাজে জল দিবে।
তারপর জলটা একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিব, ভাজা মাছগুলো।
তবে এটাতে বেশি গ্রেভি দিলেও ভালো লাগে না, এটা বেশ মাখা মাখা হলেই ভালো লাগে।
তারপরে আবার ঢাকা দিয়ে ধীরে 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 এটাকে আবার একটু গাঢ় হওয়া অবধি কষাতে থাকবো, মানে জাল করতে থাকবো। তারপরে যখন হচ্ছে সব মানে তরকারিটা থেকে তেল উপরে ভাসবে, তেল ছেড়ে দিবে না, তখন হচ্ছে তুমি গ্যাসের চুলোটাকে বন্ধ করে দিবে। আর এদিকে দেখো আমার ডাল হয়ে গেছে, হয়নি মানে ডাল সোমবার দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে কুলগুলোকে ছেড়ে দিচ্ছি। তো ডালটা আস্তে আস্তে সুন্দর মতন ফুটে যাবে, তারপরে আমি নামিয়ে দিব একটু চিনি দিয়ে। আর এদিকে দেখো আমি হচ্ছে পাঁপড় ভাজা করব। তো মেনুতে কি কি ছিল বলেই দিলাম, আরেকবার বলে দিই। বেগুনি, আলুর চপ, ডাল, কালো জিরা দিয়ে হচ্ছে মাছের ঝোল, আর হচ্ছে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা করে আমি প্রায়ই করে বোতলে ডাব্বাতে ভরে রেখে দিই, যাতে ছেলের যদি কখনো মন চায় সন্ধেবেলার দিকে একটু খাওয়ার, তো ওখান থেকে বের করে যাতে খেতে পারে, বা আমি একটু শপে নিয়ে যাই, বসে বসে খেতে থাকি সন্ধ্যের দিকে। আর ভাতের সাথেও যদি মন চায় যে যার মতন খেতে পারে। তো আমার তো আচারের কালেকশান তো তোমাকে আমি দেখিয়েছি তোমাদের আগেও। তো আচার আমার থাকে, ছেলের আচার খুব পছন্দ। তো আচার আর ভাজা টাজা ডাল হলে ওর কাফি, পনির হলে তো খুশিতেও নাচে। পনির, সয়াবিন এইসবই খায়। চিকেনটা খেতে চায় না, চিকেনের ঝোল দিয়ে ও রুটি খায়। তো এই হচ্ছে আজকের কাজ আমার মোটামুটি কমপ্লিটের দিকে। বেগুনি আর আলু চপটা করে নিলেই হয়ে যাবে। এবার এ দেখো সব রেডি, চপ, মাছের ঝোল, পাঁপড়, কুল দিয়ে ডাল, স্যালাড কেটে নিয়েছি। আচার আমার দেখে নাও অনেক, এখানে পাঁচ রকমের আচার থাকে। এবার মেয়েকে স্নান করিয়ে নিয়ে এসে ওকে একটু মাথা টাথা মুছিয়ে জামা কাপড় পরিয়ে দেবো। ও একটু লজ্জা পাচ্ছে, আমি বললাম দেখা যাবে না কিছুই, তুই টেনশন নিস না, আমি সাবধান মতন করে দিব, আর বাকি যদি দেখা যায় আমি পরে ভিডিও থেকে কাট করে দিব। তো ওকে আমি জামা কাপড় পরিয়ে আমরা খেতে বসে যাব। ওকে রেডি করানোর পরে আমিও স্নান করে আসবো একেবারে।
তো স্নান করে রেডি হয়ে যাব আমরা দুজনেই, দুজনেই সব সামলানোর জন্য চলে যাব। সব মানে দোকান, দোকান মানে কেকের দোকান, দোকান মানে কেকের দোকান মানে আমার আর আমার মেয়ের কেকের দোকান। তো আমরা দুজনে মিলে দোকানটাকে সামলাবো।
আমি নিলাম, ঠিক আছে শশা তোমার জন্যই আনছি, খাও।
হুম, তাই না মাম্মা? সেই জন্য খাওয়া দাওয়া করে রেডি আমরা ফটাফট ফটাফট এগারোটা থেকে বারোটার মধ্যে আমি চেষ্টা করি। এখন অলরেডি আজকে আমাকে বারোটাতে যেতে হবে, কারণ সাড়ে এগারোটার সময় মেয়েকে আমি ফটা নিয়ে এসে, মানে ছেলে নিয়ে এসছে, ফটাফট করে রেডি করিয়ে
ভাত ভরবো, তুমি ওই টেবিলে যাও, তুমি ওই চেয়ারে, তুমি তুমি ওই চেয়ারে যাও, আমি এই চেয়ারে বসবো। হ্যাঁ
বসে যাচ্ছি আমরা খেতে।
হুম,
তো বারোটা বেজেই যাবে আমাদের যেতে যেতে। আর সমস্ত কিছু প্যাকিং করিয়ে নিই। এর আগেরও ভিডিওতে আমি দেখিয়েছি যে দোকানে যাওয়ার আগে আগে আমাকে কি কি করতে হয়, মানে প্যাকিং প্যাকিং কি কি করতে হয়, ওর জন্য খাবার, ওর জন্য জামা কাপড়, ওর জন্য পড়ার বই, সমস্ত কিছু নিয়ে আমরা একেবারে গুটিয়ে নিয়ে বেরিয়ে যাই।
পেন্সিল চলে গেল।
আমি বলে যাচ্ছি তুই নিজে হাতে খা, ও বললো যে হ্যাঁ আমি নিজে হাতেই খাবো, যেহেতু ভিডিও রেকর্ডিং হচ্ছে আমি নিজে হাতেই খাবো, ভিডিও অফ হয়ে যাবে যখনই, মা তুমি খাওয়া দাও না তা তাড়াতাড়ি হবে।
হ্যাঁ বললে কেন?
আচ্ছা বলবো না, তোমরা কেউ কিছু শুনোনি কিন্তু। তো এখানে আমিও খেতে বসে গেছি, আর মাছের ঝোলটা আর টক ডালটা দারুণ দারুণ হয়েছে।
কুলের ডালটা দারুণ। আমার বাপের বাড়িতে কুলের কুলের টক, মানে কুলের টক না, মানে কুল দিয়ে মাছের টক বানায়, কাঁচা আম দিয়ে মাছের টক বানায়, দারুণ লাগে, দারুণ। তো এরা তো কেউ খায় না এখানে, আমি একটু একটু খাই, তো মাছে তো টক দিলে খাবে না, একটুখানি ডালের মধ্যেই দিলাম।
তোমার এখানে তাই বলবো।
মা মেয়ে বক বক করে যাচ্ছি খেতে খেতে। আর এর খাবার দেখে নাও কি খায় কি খায়, কিছুই খায় না, কি বলবো আমি।
আমি করি।
সবে চলে এসেছি আমরা দুজনে খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছিলো বলে বাকিটা বাদ দিয়ে দিলাম। তো এখানে কাউন্টারে আমি কেকগুলোকে লাগিয়ে দিচ্ছি এক এক করে। আজকে অনেক সুন্দর সুন্দর কেক বানিয়েছিলাম আমি কালকে, তো এগুলো সবই কালকের কেক। কালকে আমি অনেক কেক বানিয়েছি কিন্তু ভিডিও করার টাইম পাইনি। বলি তো তোমাদের কেক এর কাজ অনেক থাকলে আমার ভিডিও করার টাইম হয় না, তারপরে সারাক্ষণ কাজ করে টায়ার্ডও হয়ে যাই। তো দেখে নাও কি কি আছে। ওরিও পেস্ট্রি, ব্ল্যাক ফরেস্ট, আর এখানে দেখো মেয়ে ঘুমাচ্ছে, ছোট্ট বেবিদের মতন ঘুমাচ্ছে একদম।
আর আমি বসে আছি দোকানে একা, মানে মেয়ে তো ঘুমাচ্ছে আর আমি বসে আছি একা, কারণ এই টাইমে তেমন কাস্টমার হয় না।
সব দোকান আশেপাশের বন্ধ, শুধুমাত্র এই টাইমে আমি আমার দোকানে বসে থাকি, কারণ ওরা সবাই সকালে আসে, বারোটা এগারোটা বারোটার দিকে অন্য দোকানদারেরা সব খোলে, আর আড়াইটা দুটো আড়াইটার দিকে ওরা খেতে চলে যায়, খায় মানে খাওয়া দাওয়া করে রেস্ট করে, তারপরে চারটা পাঁচটার দিকে দোকান খোলে। আর আমি তো আসি এগারোটা বারোটার দিকে, আর আমি যাই না, একবারে আমি চলে যাই। হ্যাঁ, আর বাড়িতে তো যাওয়া আসা করতেই থাকি, যেহেতু এখানে বাথরুম নেই, তো বাথরুমের বিশাল বড় একটা প্রবলেম হয় আমার। আমি তো মেয়ে মানুষ, ছেলে তো না কি যেখানে সেখানে লেগে যাব। তো যেহেতু প্রবলেম আছে বাথরুমের, তো বাড়িতে আমাকে বারবার যাওয়া আসা করতে হয়। তো বাড়ি গিয়ে গিয়ে বাথরুম করে আসি, তো বাড়িতে যাতায়াত আমার চলতে থাকে। আর তাই আমি একেবারে দশটার দিকে, দশটা সাড়ে দশটার দিকে রাত দোকান বন্ধ করে বাড়ি যাই একেবারে, আমি আর বন্ধ করি না। তো এই টাইমটা, এটা দুপুর টাইম, দুপুর টাইমে সবাই চলে যায়, আমি আমরা আমার এই দোকানটা খোলা থাকে এই এই চত্বর মানে এই এলাকার মধ্যে, এইটুকুনো জায়গার মধ্যে যতগুলো দোকান আছে আমি একা বসে আছি, সব বন্ধ, সবাই খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। আসবে যখন ওরা তখন দেখতেই পাবে। তাও আমি একবার দেখিয়ে দিই তোমাদের।
এই যে দেখতে পাচ্ছ, এটা হলো এই উল্টা দিকে যে শাটারটা আছে, উল্টা দিকে যে শাটারটা আছে বন্ধ, ওটা সেলুনওয়ালা দাদাটা, যেটা রাতে দেখা যায়, আর রাত্রেবেলা হয়তো আসবে। এমনিতেও আজকে ওই দাদাটাও থাকে আর আমি থাকি। হ্যাঁ, সব দোকান আজকে এর জন্য বন্ধ, কারণ এই দাদার দোকান হচ্ছে যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ওদের কমিউনিটিটা যেটা আছে সেই হিসেবে ওদের আর কি থার্সডেতে বন্ধ থাকে। কিছুক্ষণ আগেও ছিল তো, তো তারপরে চলে গেছে, হয়তো রাত্রে আবার আসবে, আটটা নটার দিকে আসে। শুধু ওরা আড্ডা মারার জন্য আসে আর কিছু না, ফ্রেন্ডরা মিলে ওরা আড্ডা মারে। তো ওই দাদার দোকানটা বন্ধ আছে আজকে থার্সডে বলে, বা নেই না হলে অন্যদিন মোটামুটি খোলাই থাকে, আমি আর ওই দাদাটার দোকানই থাকে। তো বাকি সব এই আর কি। আমি এখন বসে বসে মোবাইলে এক তো ভিডিও এডিটিং করি বা চেক করি কোথায় কি চলছে না চলছে, আদারওয়াইজ আমি ইনস্টাগ্রামে ভিডিও দেখতে থাকি। ইনস্টাগ্রাম হোক ইউটিউব হোক যেটাই হয় আমি ভিডিও দেখতে পারি। তো একটা অর্ডার আসছে এর মধ্যে আর কি, আমি তো দোকানে টাইম দিতে পারিনি, ইলেকট্রিসিটি ছিল না, কেটে দিয়ে গেছে লাইন, বিল জমা দেওয়া হয়নি, তারও অনেক কাণ্ড। আমাদের এই কন্টিনিউ আমাদের যে মালিক ওনার সবগুলোর, তো তার হচ্ছে চার পাঁচটা দোকান কন্টিনিউ, তো তাদের মধ্যে একজন ভাড়াটিয়া
তিন মাসের তিন মাসের চার মাসের সমস্ত কিছু ডিউ রেখে, ভাড়া, ইলেকট্রিক বিল সব ডিউ রেখে পালিয়ে গেছে, মালপত্র সব ভিতরেই আছে ওর। তো যাই হোক, উনি পালিয়ে যাওয়াতে আমাদের বিল দিতে অসুবিধা হচ্ছিলো, কারণ ওর বিলটা কে ভরবে, কারণ এটা তো মানে মালিকের আন্ডারে না, যতগুলো দোকান আছে তার মধ্যে একটা দাদা যে অনেক আগে থেকে আছে সেই দাদাই হ্যান্ডেল করে, ওর কাছেই সবাই টাকা জমা দিই আর ওই দাদাই গিয়ে জমা দেয়। তো ওই দাদা হচ্ছে বলছে যে আমি ওর বিল একা টানবো কীভাবে শেয়ারিংয়ে। আমরা বললাম জাস্ট আমরা আসি তিন চার মাস আগে, তুমি এত বছর থেকে আছো, তুমি ওর থেকে নিতে পারোনি, সেটা তো তোমার, মানে যাই হোক অনেক আর্গুমেন্টসের পরে কিছুটা মালিক কিছুটা ওই দাদা, কি সামান্য কিছু ফাইন যেটা লেগেছে ওর মধ্যে আমি একটু কন্ট্রিবিউট করে দিয়েছি। তো এই করে বিলটা ভরে আজকে দিয়ে আসা হলো। তারপরে আমাদের কাউন্টার অন হলো। তাহলে তোমরা তো জানো ইলেকট্রিসিটি মানে কতটা প্রয়োজন আমার জন্য। ওদের দোকান তো কাপড়ের দোকান, বুকের দোকান, এই সেই দোকান, তো ব্যাটারি চার্জারওয়ালা লাইট দিয়ে ওরা চালিয়ে দিতে পারবে এক সপ্তাহ দু সপ্তাহ, কিন্তু আমার তো একদিনও বন্ধ থাকলেই মুশকিল না, কারণ কেকের দোকান বুঝতেই পারছো, সব খারাপ হয়ে যাবে, ক্রিম খারাপ হয়ে যাবে, সবই খারাপ হয়ে যাবে। তো আমি সমস্ত কিছু কালেকশন করলাম টাকা, দাদা তুমি কি এখন যাবে বিল জমা দিতে? বললো না আমার একটু দেরি হয়ে যাবে, আমার একটু প্রবলেম চলছে। ওই দাদার সত্যিও একটু ফ্যামিলি প্রবলেম চলছে। তো যাই হোক, আমি বললাম দাদা ওয়েট করবো না, তুমি আমাকে টাকা দাও, আমি নিজে গিয়ে লাইফে ফার্স্ট টাইম আমি ইলেকট্রিক বিল জমা দিতে গেলাম। আমি কোনোদিন জানি না কোথায় দিতে হয়, শুনে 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 করে আসলাম। তো এটাও আমি করে নিলাম। তো বিল টিল জমা দিয়ে আসলাম। তারপরে বেশি টাইম পাইনি, স্কুলের বাচ্চারা এসেছিলো খাওয়ার জন্য পেস্ট্রি, কয়েকটা বাচ্চাকে দিতে পেরেছি, তারপরে আর পারিনি। আর ইলেকট্রিক বিল জমা দিয়ে আসার পরে একটা অর্ডার এসে গেল, একটা দারু বোতলের একটা আমি মানে কেক বানিয়েছিলাম, ওটার আমার ভিডিও করা হয়নি। তো এবার যে অর্ডারটা আছে চেষ্টা করবো এটার আমি ভিডিওটা করি, কারণ ওই ভিডিওটার দিনে না অনেকগুলো অর্ডার ছিল একসাথে। আমার এরকমই হয় যখন মানে কাজ থাকে একসাথে এত থাকে, দোকানের প্লাস অর্ডারের ভীষণ চাপ হয়ে যায়। মানে আমার কাছে দেখো একটা জিনিস দেখাতে গেলে একটু ক্যামেরা এইভাবে ধরতে হবে, এইভাবে ধরতে হবে, এটা শ্যুট করতে হবে, ওটা শ্যুট করতে হবে, সমস্ত কিছু জোগাড় করতে হবে, তো প্রচণ্ড টাইম লেগে যায় ওকে প্যাকড়াবাজি করতে। তো ওই সময়গুলোতে না দোকানের চার পাঁচটা কেক, চার পাঁচটা অর্ডারের, তো ওই দিনগুলোতে না মানে টাইম থাকে না, এক সেকেন্ড কি এদিক ওদিক আমি হই, তো এই করে আমার ওই দিনগুলোর ভিডিওগুলো আমার রেকর্ড করা হয় না। তো কালকে যদি এখনও অবধি তো কোনো আর অর্ডার নেই ওই অর্ডারটা ছাড়া, তো কালকে যদি অর্ডারটা হয় আমি শেয়ার করব। ওটা একটু ডিফারেন্ট ছিল আর এটা একটু ডিফারেন্ট আছে ফন্ডেন্ট ওয়ার্কের। তো একটা অর্ডার আসলো আর কিছু স্কুলের বাচ্চা আসলো, এই আর কিছু না। তারপরে এখন দেখা যাক সন্ধে অবধি কী হয় আমার পরিস্থিতি। এটা তো বিজনেস, কিছু বলা যায় না। যদি মানে জব হতো তো পার্মানেন্ট একটা স্যালারি আসবে বলে একটা হিসাব থাকে, কিন্তু এটা তো কোনো হিসাব নেই। দেখা যাক কী হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি, কারণ অনেকটা লম্বা আমার বাড়ির ব্যাপারে দেখিয়ে দিলাম কি দোকানে আসার আগে আমাকে কত কী করতে হয়। তো যাই হোক, তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে, তোমরা অনেক কিছু জানতে পারবে। তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে শপের ব্যাপারে বা কোনো কিছু কোনো রকম কোনো কেকের বিষয়ে, তো প্লিজ কমেন্ট সেকশানে কমেন্ট করবে। ওটার আলাদা ভিডিও বানিয়ে বা আমি বলে যেভাবে হোক আমি ওটাকে কভার করব বা রিপ্লাই করে দিব। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে আমি কেকের রেসিপিটা যেন শেয়ার করি, তো একটা রেসিপি অলরেডি আমার পুরনো অনেক ভিডিও, মানে পুরনো ভিডিওতে গেলে তোমরা পেয়ে যাবে, আর নয়তো হিন্দি চ্যানেলে তো প্রচুর আমার রেসিপি পড়ে আছে, তোমরা ওখানে গিয়ে চেক করতে পারো। কারণ কি রেসিপিটা দেখাতে হলে আমার একটু টাইম লাগে, আর আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি না এই দোকানটা খোলার পরে টাইমটা পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তো রেসিপি আমি সময় পেলে আমি অবশ্যই আপলোড করে দিব। বাকি রেসিপি আমার নিজের রেসিপি আছে প্রচণ্ড, প্রচণ্ড বলি অনেকগুলো, আর খুবই ভালো রেসিপি। এই রেসিপির দ্বারাই আমি এত দূর এগিয়ে আসছি, তো তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। আর কোনো কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই দিব বা বানিয়ে দেখাবো ভিডিও, যাই হোক সেটা করে দিব। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা, বাই বাই।